Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে ছটা, তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। আর উঠেছি তখন বাজে পাঁচটা, উঠে পরে দুয়ারে জল দিয়েছি, ছেলের জন্য টিফিন বানিয়ে নিয়েছি। আর ছেলে এখন উঠেছে, ফ্রেশ হচ্ছে, সাতটা থেকে স্কুল। আর এই যে এখানে দুধ গরম করতে বসিয়েছি, আর এখানে ছেলের জন্য চাউমিন বানাচ্ছি টিফিনে। হয়ে গেছে আমার চাউমিনটা, এবার টিফিনের মধ্যে দিয়ে দেবো। একটু পরে ফিরে আসছি। যে বন্ধুরা, স্নান করে পুজো করে নিলাম, চলো এবার রান্না করব। এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডালটা বসিয়েছি, আর এখানে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই কুমড়োর তরকারিটা বসাবো। বৃহস্পতিবার, তাই আজকে নিরামিষ রান্না বান্না। চলো এটা গরম হয়ে গেছে, এবার এই কুমড়োটা আলুটার মধ্যে দিয়ে দিই। একটু আদা কুড়ে আর জিরা ধনা গুঁড়ো, একটু সবজি মশলা আর একটু গরম মশলা, ব্যাস। এবার এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দেবো, আর নামানোর আগে বড়ি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে বন্ধুরা, আজকে আমার রান্নার অনেকটাই দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার দিন একটু দেরি হয়ে যায় পুজো বাসা করতে, তার জন্য এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে পোস্তটা দিয়ে দিলাম। এটাতে কুমড়োটা হচ্ছে, এখানে ডালটা আমার হয়ে গেছে, খালি চোখ লাগাতে হবে। আর ইন্ডাকশানে ভাতটা দিয়ে দিলাম, কারণ একটা পনেরো হয়ে গেছে আর দেড় একটা চল্লিশের মধ্যে ছেলে চলে আসবে। তো ভাবলাম যে না, বেশি দেরি না করে এগুলোর মধ্যে বসিয়ে দিই। আর এখানে পোস্তটা বাটতে হবে, শিলার মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, রান্না বান্নাটা পুরো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। এই যে বন্ধুরা, ছেলে চলে এসেছে স্কুল থেকে, এবার খেতে বসবো। এসে পরে দেখতে পাচ্ছ ওখানে উলিকোটা রাখার জায়গা আমি গুছিয়ে রেখেছি, তুই এরকম করছিস। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর তোমাদেরকে তো বললামই কী তরকারি হয়েছে। তো চলো একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যেখানে বললামই আলু পোস্ত করেছিলাম, আর পুঁই কুমড়া বড়ি দিয়ে তরকারি, আর অড়হরের ডাল। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে নিই, বাসন ধুয়ে পরে একদম শুয়ে পড়বো। ছেলে সাড়ে তিনটা থেকে আবার টিউশন আছে, তো বন্ধুরা একেবারে তোমাদের সাথে বিকেলে দেখা করছি। এই যে বন্ধুরা, স্নান করে নিয়েছি। আর ওই যে বৃহস্পতিবার, মানে কালকে বৃহস্পতিবার ছিল, দুপুরে খাওয়া দাওয়া করার পর ফিরে আসছি বলার পর আমি আর ফিরে আসতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যেবেলায় উঠলাম, তারপরে আর ব্লগিং করতে কোনো ইচ্ছে করলো না আমার। তো আজকে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর কিন্তু রান্নাবান্না এখনও হয়নি। এখন বাজে ওই বারোটা বাজতে দশ। শিশু দিবস, সব ছোটো ছোটো বাচ্চাদিকে জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। আর ছেলেও স্কুল গেছিলো, কিন্তু ওই প্রোগ্রাম হলো, বাড়ি চলে এসেছে। তো চলো এবার রান্না বান্না করবো। তো কালকে থেকে আজকে ভিডিওটা আমি কন্টিনিউ করে দিচ্ছি, মানে বৃহস্পতিবার দুপুরবেলা, শুক্রবার দুপুরবেলা থেকে ব্লগটা আবার শুরু করলাম। তো চলো কি রান্না বান্না করবো সেটাই তোমাদেরকে দেখিয়ে নিই আগে, তারপর রান্না বান্না শুরু করবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ তরকারি পাতি সব কেটে কুটে রেখেছি, কিন্তু এখন রান্না বসাইনি। এটা করবো বাঁধাকপির তরকারি, এখানে মূলো শাক আলু দিয়ে আর একটু মূলো দিয়েছি, এটা ভাজা করব। আর এখানে বানাবো ডিমের ঝোল। তো সব কাটাকুটি করে নিয়েছি বন্ধুরা। তুড়ি মেরে রান্নাটা কমপ্লিট করার পর তোমাদের সাথে ফিরে আসছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে, এমনকি গ্যাস ধুয়ে নিয়েছি, সব বাসন বাসন ধোয়া হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই রান্না বান্নাগুলো ঝটপট একটু তোমাদেরকে। এই যে বললাম তুড়ি মেরে রান্না করে দেবো, তো এই যে দেখতে পাচ্ছ এক ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট। এখানে বানিয়েছি বাঁধাকপির তরকারি, বলেছিলাম তোমাদের কী বানাবো। এখানে বানিয়েছি মূলো শাক আলু মূলো দিয়ে ভাজা, এখানে বানিয়েছি ডিমের ঝোল। চলো এবার দুপুরে খাওয়া দাওয়া করে নেবো আর তারপর শুয়ে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন ধোয়ার পর শুয়ে পড়বো। তো বাসন ধুয়েই আমি শুই, তাহলে একটা আমার নিশ্চিন্তি থাকে। তো চলো ঝটপট বাসনগুলোকে ধুয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় ছেলে টিউশন থেকে এলো, এসে নিজে পড়া করছে আর আমিও সামনে বসে আছি। আমার রাত্রের খাবার বানানো হয়ে গেছে, কিন্তু আমি চুল টুল কিছুই ছাড়াইনি। ভাবলাম একটু লাইভে আসবো, কিন্তু সেটা আর মনে হচ্ছে হবে না, কারণ সাড়ে আটটা বেজে গেছে। আর দিনের বাঁধাকপি বেঁচে আছে, রুটি করলাম, পরোটা করলাম আর একটু ভেজ ডাল বানালাম। তো এবার একটু ছেলের সঙ্গে বসে থাকবো, ছেলে একটু পড়াশোনা করুক, আমি একটু বসি ওর পাশে। তো চলো বন্ধুরা, আর কি বলবো, সন্ধ্যাবেলাতে ননদ বানিয়ে পাঠিয়েছে ঠেকুয়া, সে খেলাম ঠেকুয়া, চা, বিস্কিট, জলখাবারই খেয়েছি। আর ছেলেও এসব খেয়েছিল, ক্রিম রোল এগুলো। সন্ধ্যে জলখাবার আমাদের খাওয়াও হয়ে গেছে। আর পেছনে দেখতে পাচ্ছ শীতকাল তো পড়ে গেছে, তো ব্ল্যাঙ্কেটও বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, একটু পরে আবার ফিরে আসছি। পড়া করো, কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। এখানে ছেলে আবার মশারি টাঙাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ মশারি টাঙাচ্ছে। আর এদিকে আমি রাত্রের বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করার পর বাসনও ধুয়ে নিলাম। এবার শুয়ে পড়তে হবে। তো চলো বন্ধুরা এবার শুয়ে পড়ি। আর তার আগে তোমাদেরকে তো শুভরাত্রি বলতে হবে, তাই না? তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.